Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 9 থেকে আমরা chapter 19 page number 269 video part number আজকে 9 করব। কষে দেখি 19 থেকে। নিচের বিন্দুদ্বয়ের সংযোজক সরল রেখাংশগুলি যে বিন্দুতে প্রদত্ত অনুপাতে, বলছে এই অনুপাতে, এই যে এই অনুপাত এই জন্য দেওয়া আছে প্রদত্ত, মানে যেখানে কোশ্চেনে দেওয়া আছে অনুপাতে বিভক্ত তার স্থানাঙ্ক নির্ণয় করে, মানে যে বিন্দুতে সেই বিন্দুটা আমাদের বের করতে হবে। যেমন 1 নম্বর অঙ্কটা যদি দেখি, বলছে 6, -14 এবং -8, 10 3:4 অনুপাতে অন্তস্থভাবে। প্রথমত দেখো এখানে যে বলেছে যে অন্তস্থভাবে, ওকে, অন্তস্থভাবে, এর জন্য সূত্রটা কী হবে? এর জন্য সূত্র দেখো 265 পেজে আমাদের দেওয়া আছে। যখন অন্তস্থভাবে হবে তখন হবে m x2 plus n x1 by হচ্ছে m plus n R m y2 plus n y1 plus m plus n। তাহলে এখানে যদি আমরা লিখি যে অন্তস্থভাবে, অন্তস্থভাবে, ওকে, এটা যদি হয়ে থাকে অন্তস্থভাবে যদি হয়ে থাকে তাহলে তার জন্য সূত্র হচ্ছে m x2 plus, এটা m হলে এটা n হবে, আর অন্তস্থ মানে এখানে প্লাস হবে, এটা x2 হলে এটা x1 হবে, আর নিচে m plus n, m plus n comma, ঠিক একইভাবে m plus n হবে, প্রথমেরটা হবে m, তখন কিন্তু y2 হবে আর প্লাস nই থাকবে, কিন্তু পরবর্তীতে y1 হবে, এই সূত্র অনুযায়ী। তাহলে এখানে যেহেতু এখানে যে এটা x1, এটা y1, এটা x2, এটা হচ্ছে y2, তাহলে আমরা লিখব যে বিন্দুতে, সেই বিন্দুটা জানি না, সেই বিন্দুটাই বের করতে হবে। তাই লিখব যে বিন্দুতে 6, -14 এবং -8, 10 বিন্দুদ্বয়ের সংযোজক সরল রেখাংশ সরলরেখাংশ 3:4 3:4, অর্থাৎ এই অনুপাতটা নেব, অনুপাতে অন্তস্থভাবে বিভক্ত হয় তার স্থানাঙ্ক। তাহলে সূত্র অনুযায়ী কি হবে যে আমরা প্রথমে ইকুয়াল টু দিয়ে এখানে ব্র্যাকেট নেব, এম প্লাস এন, অর্থাৎ এটা এম এটা এন। ওকে, এখানে যদি আমি লিখে দিই যে এম ইকুয়াল টু এক্ষেত্রে কত হবে 3 প্রথমটা, আর এন ইকুয়াল টু কত হবে 4। আর দেখো এখানে এটা x1 এটা y1, তাহলে x1 equal to হচ্ছে 6 আর y1 হচ্ছে আমাদের -14। ঠিক একইভাবে পরেরটাতে থাকে x2 equal to -8 R y2 equal to হবে শুধু 10। এবার এই সূত্র অনুযায়ী প্রথমে এম, এম বলতে এখানে কত 3 ইন্টু তারপরে কি আসে x2, তাহলে এটা x1 এটা হচ্ছে x2, তাহলে ব্র্যাকেটে -8 লিখবো কেন কি যেহেতু মাইনাস দিয়ে আছে, তারপরে সূত্রে আমাদের প্লাস আসবে, তারপরে এন, এটা হচ্ছে, এটা যদি এম হয় তাহলে এটা হচ্ছে n into x2 x1, x1 কত আমাদের x1 হচ্ছে আমাদের 6, তাহলে এখানে বসাবো 6। তারপরে এদের দুইজনের যোগফল অর্থাৎ 3 প্লাস 4 কমা, আবার ঠিক একইভাবে 3 প্লাস 4 এটা 3 হবে, শুধু এই সংখ্যাটা চেঞ্জ হবে। পরেরটাতে হবে y2, y2 কোনটা আমাদের y2 হচ্ছে আমাদের 10, এখানে লিখে দিয়েছি বুঝতে না পারলে, প্লাস তারপরে আসবে আমাদের 4, তারপরে হবে y1 কত এখানে -14, যেহেতু মাইনাস আছে সেটা ব্র্যাকেটেই লিখব -14, ব্র্যাকেট ক্লোজ, ইকুয়াল টু 4 আর 3 যোগ করলে পরে হবে 7, 3 আষ্টে 24 -24, যেহেতু মাইনাস আছে 4 6 24, কমা 4 আর 3 যোগ করলে পরে 7, 3 10কে 30, প্লাসে মাইনাসে এখানে মাইনাস, 14-র সাথে 4 গুণ করলে 4 4 16 6, হাতের 1, 4 অক্ষ 4 আর 1 5, তাহলে কত এটা 56। এরপরে দেখো ইকুয়াল টু, তাহলে নিচে হচ্ছে 7, 24 থেকে 24, দেখো এটাও -24 এটা +24 কেটে গেল, তাহলে হয়ে গেল 0, মাইনাস প্লাস কেটে গিয়ে 0, কমা নিচে 7, 56 থেকে 30 বিয়োগ করি তাহলে পাবো আমরা, দেখো 6 থেকে 10 থেকে, আচ্ছা 56 থেকে এটা, তাহলে 6-এর নিচে যদি 0 থাকে তাহলে 6ই হয়, 5-এর নিচে 3 তাহলে এখানে 2 হবে, কিন্তু এদের মধ্যে বড়কে যেহেতু 56 তাহলে চিহ্নটা থাকবে আমার মাইনাস, ইকুয়াল টু 0 দিয়ে 7কে ভাগ করলে সেটা 0 হয়ে যাবে, আর এটা দেখো এটা তো ভাগ যাবে না, তাহলে এখানে মাইনাসটা সামনে থাকবে, তাহলে 26/7। তাহলে একটা কিন্তু আমরা পেয়ে গেলাম। তাহলে আমরা লিখতে পারি যে নির্ণয় স্থানাঙ্ক, তাহলে শর্ট ফর্মে যদি লিখি তাহলে উত্তরটা লিখবো যে সুতরাং নির্ণয় স্থানাঙ্ক সেটা হচ্ছে 0, -26/7। ওকে, এটা কিন্তু একটা আমার উত্তর বেরিয়ে গেল। এবার চলো আমরা পরেরটা করব। আচ্ছা, প্রথমে এটা আমরা দেখিনি কি করলাম। তাহলে এখানে সূত্রটা কিন্তু মনে রাখতে হবে যে অন্তঃস্থ হলে mx2 plus nx1, এই সূত্রটা। এরপরে দেখো আমরা সেকেন্ড কোশ্চেন নেব, 5, 3 এবং -7, -2, এটা যদি 2:3 অনুপাতে অন্তঃস্থভাবে বিভক্ত হয় তাহলে সেক্ষেত্রে কী হবে? তাহলে ঠিক একই রকমভাবে আমরা ওটাতে যেভাবে লিখেছি সেমভাবে লিখব যে যে বিন্দু 5, 3 এবং -7, 2 -2 বিন্দুদ্বয়ের সংযোজক সরল রেখাকে সরল রেখাংশ ওকে সরল রেখাংশকে 2:3 2:3 অনুপাতে অন্তঃস্থভাবে, দেখো কি বলেছে, অন্তঃস্থভাবে বিভক্ত হয় বা বিভক্ত করে, তার স্থানাঙ্ক তাহলে ঠিক একইভাবে দেখো এটা হচ্ছে আমার x1, সেটা কত 5, y1 3, ওকে। তারপর হচ্ছে x2 -7, y2 হচ্ছে আমাদের -2। অন্তস্থভাবে করলে কি হবে, সূত্র একই রকমভাবে সূত্র লিখব, মনে রাখবে সূত্রটা এরকম, যদি অন্তস্থ হয়ে থাকে তাহলে তার ক্ষেত্রে হয় m x2 plus n x1 by অন্তস্থ হলে প্লাস হবে m plus N, এর পরেরটা হবে m plus N m, পরে y2 plus n y1, এই সূত্র দিয়ে আমরা করব। তাহলে এর স্থানাঙ্ক দাঁড়াচ্ছে ঠিক একইভাবে ব্র্যাকেট নেব, তাহলে এই দুটো অনুপাতের যোগফল অর্থাৎ 2 প্লাস 3 অর্থাৎ m plus N, তারপরে হচ্ছে আমাদের m, m কত 2, তাহলে এখানে 2 বসাবো ইন্টু x2, তাহলে x2 কোথায়, এই যেটা, সেটা হচ্ছে -7, ব্র্যাকেট দিয়ে লিখব প্লাস m কত, m হচ্ছে আমাদের 3 ইন্টু তারপরে হচ্ছে x যদি 2 হয় তাহলে এটার হবে x1 অর্থাৎ কত 5, কমা আবার 2 প্লাস 3 অর্থাৎ m plus n, আবার m হচ্ছে 2, এবার হচ্ছে y2, y2 কি এখানে দেওয়া আছে আমাদের -2, ব্র্যাকেট নেব প্লাস m হচ্ছে 3 আর y1 হচ্ছে আমাদের 3, তাহলে এখানে বসাবো 3, ব্র্যাকেট ক্লোজ। 3 আর 2 যোগ করলে পরে 5 হবে, 7 দুগুণে 14 মাইনাস 14 প্লাস 3 পাঁচা 15, 3 আর 2 যোগ করলে পরে 5 হবে, 2 দুগুণে 4 মাইনাস 4 প্লাস 3 ত্রিকে 9, আবার ব্র্যাকেট নিচে 5, 15 থেকে 14 বিয়োগ করো তাহলে 1 হবে, যেহেতু 15 বড় তাহলে প্লাসই থাকবে। 9 থেকে 4 বিয়োগ করলে পরে 5 পাবো, নিচে আছে 5, তাহলে এটা দাঁড়াচ্ছে 1/5, এটা তো ভগ্নাংশ কিছু করতে পারবো না, কিন্তু এটা 5 5 কেটে 1 আসবে, তাহলে কত 1/5, 1। তাহলে এখানে অ্যান্সার লিখবো, সুতরাং নির্ণয় স্থানাঙ্ক 1/5, 1। ওকে, এটা কিন্তু একটা উত্তর বেরিয়ে গেল।
এটা কি করে অ্যাপ্লাই করলাম সেটা এখানে পাশে লিখে দিয়েছি যে x1 y1 আর অন্তঃস্থর ক্ষেত্রে সূত্রটা কি হবে। এরপরে দেখো আমরা তিন দাগেরটা করব। -1, 2 এবং 4, -5 3:2 অনুপাতে এবার বলেছে বহিস্থভাবে বিভক্ত করে। তাহলে আমরা লিখব ঠিক একই রকমভাবে লিখব যে বিন্দু, সেই বিন্দুটা আমরা জানি না, যে বিন্দু -1, 2 এবং 4, -5 বিন্দুদ্বয়ের সংযোজক সরল রেখাংশকে কত 3:2 অনুপাতে বহিস্থভাবে, এবার বলেছে বহিস্থভাবে বিভক্ত করে, ওকে, তার স্থানাঙ্ক। তাহলে যদি বহিস্থভাবে করে এর জন্য সূত্র কি, আগে আমরা এটা জানি x1 x2, প্রথমে এটা আগে লিখে নিই, x1 y1, sorry x1 equal to হচ্ছে -1, পরেরটা হচ্ছে y1, x1 এটা হচ্ছে y1 হচ্ছে 2, তারপরে আসবে আমাদের x2, অর্থাৎ x2 হচ্ছে আমাদের 4 আর y2 হচ্ছে আমাদের -5। এটা m এটা n, তাহলে m equal to হচ্ছে 3, n equal to হচ্ছে আমাদের 2। আর যদি বহিস্থভাবে করে তার জন্য সূত্রটা কি একই রকম, শুধু সূত্রে মাইনাস আসবে। দেখো m x2 minus n x1 by m minus 1, ঠিক একইভাবে m y2 minus n y1 by m minus 1। এখানে ভুজ থাকবে, এখানে কোটি থাকবে, y দিয়ে কোটি বোঝায় আর x দিয়ে ভুজ বোঝায়। তাহলে যদি বহিস্থভাবে হয় এর জন্য সূত্র বহিস্থ ভাবে, ওকে, এর জন্য সূত্র হচ্ছে m x2, সূত্রে শুধু মাইনাস হবে, n x1 অর্থাৎ ভুজ দুটো থাকবে আর m minus N থাকবে। খুবই সহজ নিয়মটা মনে রাখা। এটা m minus nই হয়, এবার কোটির সাথে হবে m y2 minus n y1।
ওকে, তাহলে এখানে যদি আমরা বসিয়ে নিই একবারে, তাহলে একবারে কি করে বসাবে, ব্র্যাকেট নেব, তাহলে এই দুটো অনুপাতের যোগফল অর্থাৎ 3 + 2। দেখো যে অনুপাতগুলো থাকে সেটা সবসময়, সরি এখানে বিয়োগ হবে যেহেতু বহিস্থভাবে, ওকে এখানে মাইনাস হবে, তাহলে এম প্রথমে অর্থাৎ 3 প্রথমে ইন্টু, এবার কত বসাবো, যেহেতু x2, তাহলে x2 এখানে কত, x2 কিন্তু এখানে 4, এটা যদি x1 হয় তাহলে এটা হবে x2, সূত্রের মাইনাস, তারপরে হচ্ছে আমার n, n হচ্ছে 2, তারপরে হচ্ছে x1, x1 এখানে কি -1 আছে, তার জন্য ব্র্যাকেট নিয়ে আমাকে -1 লিখতে হবে। ওকে, যেহেতু ফার্স্ট ব্র্যাকেট ইউজ করছি তাহলে এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট করতে পারি, কমা, এটা ঠিক একইভাবে m minus N হবে, n এর জায়গায় আমরা 2 বসাবো, m বসাবো, এবার কোটিটা ভাববো, অর্থাৎ কোটি বলতে y2 অর্থাৎ -5 মাইনাস সূত্রের, এই যে দেখো সূত্রের মাইনাস, n হচ্ছে 2, এখানে লিখেও রেখেছি n এর জায়গায় 2, আর y1 হচ্ছে আমাদের 2। ওকে, তাহলে সরি প্রথমে y2 বসাতে হবে, y2 হচ্ছে আমাদের -5, ও আচ্ছা বসিয়েছি, ঠিক আছে, ওকে কমপ্লিট। তাহলে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, নিচে থাকছে 3 থেকে 2 বিয়োগ করলে পরে 1 পাবো, 4 দুগুণে 3 4 12, সরি, আর এখানে মাইনাস মাইনাসে প্লাস হবে, 2 অক্ষে 2 পাবো, এখানে 3 থেকে 2 বিয়োগ করলে পরে 1 পাবো, 3 5 15, -15 হবে, যেহেতু মাইনাস আছে এখানে মাইনাস 2 দুগুণে 4 পাবো, ব্র্যাকেট ক্লোজ। তাহলে 1 লেখা না লেখা সমান, তাহলে 12 আর 2 যোগ করলে পরে 14 হবে এটা, কমা, এটাও লিখবো না 1, তাহলে এখানে মাইনাস এখানে মাইনাস, মাইনাস মাইনাসে কী করতে হয়, প্লাস করতে হয়, তাহলে 15 আর 4 যোগ করলে পরে 19, যেহেতু এদের মধ্যে 15 বড় তার চিহ্ন বসাতে হবে, তাহলে 14, -19, তাহলে লিখবো নির্ণয় স্থানাঙ্ক 14, -19। ওকে, তাহলে বহিস্থভাবে এই সূত্রটা মনে রাখতে হবে, তখন শুধু মাইনাস হবে, আর অন্তস্থ বললে এখানে প্লাস এখানে প্লাস এখানে প্লাস এখানে প্লাস, বাকি কিন্তু একদম সেম টু সেম। এরপরে দেখো 4 দাগেরটা কি বলেছে, 3, 2 এবং 6, 5 2:1 অনুপাতে, এটাও কিন্তু বহিস্থভাবে বিভক্ত করেছে। তাহলে ঠিক একইভাবে ওটার মতো করে লিখব, যে বিন্দু 3, 2 এবং 6, 5 বিন্দুদ্বয়ের সংযোজক, ওকে, বিন্দুদ্বয়ের সংযোজক সরল রেখাংশকে 2:1 অনুপাতে বহিস্থভাবে বিভক্ত করেছে তার স্থানাঙ্ক। ঠিক একইভাবে সূত্র বসাবো, তার আগে এখানে দেখে নিই x1 হচ্ছে আমাদের 3, x1 equal to 3, R x2 হচ্ছে আমাদের 6। ওকে, অর্থাৎ ভুজটা নিলাম, ঠিক এবার কোটিটা নেব। তাহলে y1 equal to হচ্ছে 2 আর y2 হচ্ছে আমার 5। এটা m এটা n, তাহলে m equal to হচ্ছে 2, n equal to হচ্ছে 1। এভাবেও লিখে করতে পারি। তাহলে বহিস্থভাবের ক্ষেত্রে সূত্র কি, যদি বহিস্থভাবে হয়, ওকে, বহিস্থভাবে এর জন্য সূত্রটা কি হবে, বহিস্থভাবে হলে তাহলে সূত্রটা এরকম হবে m x2 minus n x1 by m minus n, তখন কিন্তু মাইনাস হবে। ঠিক একইভাবে m minus n m এটা ভুজ হয়েছে, এবার কোটিগুলো নিব, অর্থাৎ y2 minus n y1। তাহলে ঠিক একইভাবে এখানে আমরা ডাইরেক্ট করব যে এটা m এটা n, তাহলে এই এটা বিয়োগ হবে 2 মাইনাস 1, এই যে দেখো m minus n হয়েছে। তারপরে এখানে m অর্থাৎ 2 আর আমাদের ভুজ আসবে হচ্ছে এটা, এটা x1, এটা কি x2, দেখো x2 কত 6, তাহলে এখানে বসাবো 6, তারপর সূত্রের মাইনাস, তারপরে হচ্ছে 1, এই 1টা উপরে যাবে, তারপরে হচ্ছে x1, x1 কত এখানে 3 বসাবো, কমা, আবার 2 মাইনাস 1 অর্থাৎ এম মাইনাস এন, আবার এম বলতে এখানে এই 2টাই উপরে উঠবে ইন্টু, তারপর হচ্ছে কোটি অর্থাৎ 5 মাইনাস এই 1টা উপরে আসবে ইন্টু কোটি হচ্ছে এটা y1, y1 হচ্ছে আমাদের 2, এখানে লিখেও রেখেছি y1-এর জায়গায় বসাবো 2, ব্র্যাকেট ক্লোজ। তাহলে 2 থেকে 1 বিয়োগ করলে পারে আমরা 1 পাবো, 6 দুগুণে 12, 3 অক্ষে 3, 2 থেকে 1 বিয়োগ করলে 1, 5 দুগুণে হচ্ছে 10 মাইনাস 2 অক্ষে 2। তাহলে এখানে দেখো 1 তো লিখবো না, পরবর্তীতে 12 থেকে 3 বিয়োগ করলে কত পাবো 9, 10, 11, 12 অর্থাৎ 9 পাচ্ছি, 10 থেকে 2 বিয়োগ করলে পরে আমরা 8 পাবো। তাহলে নির্ণয় স্থানাঙ্ক 9, 8। শুধু বহিস্থর ক্ষেত্রে এই সূত্রটা মনে রাখবো, আর অন্তঃস্থর ক্ষেত্রে হচ্ছে আমাদের প্লাসের সূত্র। এরপর আমরা নেক্সট পার্ট, পার্ট নাম্বার 10-এ আমরা বাকি যে কোশ্চেন দেখে অঙ্কগুলো আছে অর্থাৎ 2 থেকে করব।